বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে ইকরা বিসমিরব্বিকাল্লাযী খালাক পাঠ কর তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করিয়াছেন খালাকাল আলাক সৃষ্টি করিয়াছেন মানুষকে আলাক হইতে ইকরা ওয়া রব্বুকাল আকরাম পাঠ করো আর তোমার প্রতিপালক মহিমান্বিত কলাম যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন আল্লম শিক্ষা দিয়েছেন মানুষকে যাহা সে জানিত না বস্তু বস্তুত মানুষ তো সীমা লঙ্ঘন করিয়েই থাকে

তুমি লক্ষ্য করিয়াছ কি যদি সে সৎপথে থাকে অ্যা ও অথবা তাকোয়ার নির্দেশ দেয় অ র এটা তুমি লক্ষ্য করিয়াছ কি যদি সে মিথ্যা আরোপ করে ও মুখ ফিরাইয়া নেয় আলহ তবে সে কি জানে না যে আল্লাহ দেখেন কেল্লা

আমি আহ্বান করিব জাহান নামের প্রহুরীদেরকে সাবধান তুমি উহার অনুসরণ করিও না এবং সিজদা করো ও আমার নিকটবর্তী হ